আপনারা একদম আপনাদের তাড়াহুড়া করে আমরা খুব কম সময়ের মধ্যে জানিয়েছি আজকের এই আপনাদের সঙ্গে আলোচনার জন্য খুব বড়ো বিষয় না ছোট একটা বিষয় যেটা আপনারা সকলেই জানেন যে আজকে প্রভাতি পত্রিকাতে অনেকগুলো পত্রিকাতে আমাদের স্পোর্টস দপ্তরে যে পিআই নিয়োগ হবে সেটা নিয়ে কিছু লেখা হয়েছে এবং আমাদের মাননীয় ত্রিপুরা মতার ফাউন্ডার যিনি পদ্মত কিশোর দেববর্মন মহোদয় উনিও একটা চিঠি দিয়েছেন আমাকে এবং মাননীয় বিধায়ক রঞ্জিত দেববর্মা উনি একটা চিঠি দিয়েছেন যে আমরা যেটা অ্যাডভার্টাইজমেন্ট করেছি যেটা আমরা আট তারিখে একটা পত্রিকাতে যেটা সাত তারিখে আমরা দিয়েছি আট তারিখের পত্রিকাতে যে বিজ্ঞাপনটা বেরিয়েছে যে সেখানে যে রিজার্ভেশন এসসি এবং এসটি রিজার্ভেশন সেটা নিয়ে ওনারা জানতে চেয়েছে সেটা কি করে হলো যে সংখ্যাটা এই সংখ্যাটা তিনশো একজন আমরা পিআই নেব এবং সেখানে হ্যাঁ জুনিয়র পিআই নেব সেখানে যে সংখ্যা এসছে এসসি দের জন্য পঁয়ত্রিশটা পোস্ট এবং এস দের জন্য আঠারোটা পোস্ট এবং ইউ আর দুশো আটচল্লিশটা পোস্ট তিনশো একজন নেওয়া হবে তো ওনারা জানতেই চেয়েছেন যেহেতু থার্টি ওয়ান পারসেন্ট এসটি রিজার্ভেশন থাকার কথা সেই হিসাবে ওনারা চাইছেন যে তিরানব্বই জন হবে আসলে কি হয়েছে এটাই আপনাদের কাছে একটু বিস্তারিত বলার জন্য আমরা জানিয়েছি যে টোটাল পোস্ট পোস্ট হচ্ছে এই ডিভাইড করা হয়েছে এসসি এসসিদের জন্য এসটি হচ্ছে দুশো উনতাল্লিশটা পোস্ট আর ইউআর এর জন্য হচ্ছে চারশোটা পোস্ট এই হল সাতশো সত্তরটা পোস্ট আমাদের জুনিয়র পিআই এর মধ্যে এক বর্তমান সময় আমাদের কাছে যারা স্টাফ রয়েছে এটা হলো বিরাশি জন আছে এসসি এসটি আছে একশো পঁচানব্বই জন এবং ইউ আর আছে একশো দশ জন এখন কি হলো এখানে আমরা দেখলাম যে দু সালে একটা বিজ্ঞপ্তি জারি করা হয় লোক নিয়োগ করা হবে এই জুনিয়র পিআই সেখানে পোস্ট খালি হয় যে ব্যাকএন্ড পোস্ট হয়েছিল একশো সাতত্রিশটা এসসি পঁয়ষট্টিটা পোস্ট খালি হয় লোক নেওয়ার জন্য সেখানে সরকার কি করে সেখানে দুশোটা পোস্টে নেওয়ার জন্য ফাইন্যান্স ডিপার্টমেন্ট তখন সম্মতি দিয়েছে সেটা কবে দু সালে দু নয় সালে সেই বিজ্ঞাপন মোতাবেক বিভিন্ন ইন্টারভিউ প্রক্রিয়ার মাধ্যমে ওনারা লোক নেওয়ার সিদ্ধান্ত করেন সেখানে তারা কি করেন এস টি জন নিয়োগ এবং সেখানে এস সি জনকে দেন ইউ তেরো জনকে দেন অর্থাৎ একশো জন লোক নিয়োগ করা হয় এই একশো নিরানব্বই জনের মধ্যে একশো ছাব্বিশ জন হচ্ছে এস টি নেওয়া হয়েছে এতে এস যে পোস্টটা তখন ফিল হয়ে গেছে এখন কি হলো আমাদের যে পোস্ট আপনি দেখবেন যে এস সি বিরাশি জন আছে বর্তমানে আমাদের কাছে জুনিয়র পিআই এবং এস টি একশো পঁচানব্বই জন আছে ইউ আর একশো দশ জন আছে এবং আমরা যে মঞ্জুরি দিয়েছি এটা হলো এস সি পঁয়ত্রিশ জন এসটি আঠারো জন এবং ইউআর দুশো আটচল্লিশ জন এতে করে তিনশো একজন হবে এবং এই যদি আমরা হান্ড্রেড পার্সেন্ট রোস্টার দেখি তাহলে দেখবেন এই পঁয়ত্রিশ জন এবং বিরাশি জন যদি আপনি প্লাস করেন তাহলে এসসি দেখবেন আপনাদের এখানে আসছে একশো জন এবং এস টি যদি দেখেন একশো পঁচানব্বই জন আমাদের কাছে এসটি জুনিয়র পিআই আছে সেখানে আর আঠারো জন নিলে দুশো তেরো জন হবে এবং ইউ আর আমাদের একশো দশ জন আছে আমরা দুশো আটচল্লিশ জনকে নিলে তিনশো আঠান্ন জন হবে অর্থাৎ আমাদের যে হান্ড্রেড পার্সেন্ট যে রোস্টার সেটা সম্পূর্ণ হবে এসটি সেভেন্টিন পার্সেন্ট হচ্ছে এবং এস টি থার্টি ওয়ান পার্সেন্ট হচ্ছে এবং ইউ আর ফিফটি টু পার্সেন্ট হচ্ছে মানে আমাদের হান্ড্রেড পার্সেন্ট রোস্টার আমরা ফলো করছি দেখুন আমাদের চাই আমাদের রাজ্যে এসসি বা এস টি কেউ চায় না এবং আমাদের দপ্তরের এসটি ওয়েলফেয়ার এবং এসসি ওয়েলফেয়ার দপ্তরের যারা রোস্টার দেখেন তাদের থেকেই কনসার্ন নিয়ে এটাকে মেনটেন করা হয়েছে এবং এটা মেনটেন করেই আমরা পত্রিকাতে বিজ্ঞাপন দিয়েছি লোক নেওয়ার ক্ষেত্রে তো এই কথাটা আপনাদের বলার জন্য আমরা আপনাদেরকে দেখেছি যেহেতু মাননীয় পদ্ম কিশোর উনিও চিঠি দিয়েছেন

ঊনৈশ <laughs> বিৰান্নব্বৈ <laughs>